তুরস্কের সেনাবাহিনীর স্পেশাল ফোর্স হচ্ছে OKK. বলা হয় তুরস্কের সামরিক বাহিনীর সবথেকে প্রভাবশালী এবং দক্ষ শাখা এটি। দুই হাজার ষোলো সালে তুরস্কের সামরিক অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে বড় ভূমিকা ছিল এই বাহিনীর। অর্থাৎ বর্তমান তুরস্কের গণতান্ত্রিক সরকার টিকে থাকার পিছনে ওকেকের বড় অবদান রয়েছে। ওকেকের ইংরেজি নাম স্পেশাল ফোর্সেস কমান্ড, তুর্কি ভাষায় সংক্ষেপে দাঁড়ায় OKK. তবে বিশ্বব্যাপী এই বাহিনী মেরুন বেরেটস নামেই বেশি পরিচিত। মূলত তাদের পোশাকের রঙের কারণেই এই ডাকনাম দেওয়া হয়েছে। উনিশশো বিরানব্বই সালে আনুষ্ঠানিকভাবে বাহিনীটি প্রতিষ্ঠিত হয়। OKK সদস্য সংখ্যা কত তা বেশ গোপনীয়, তবে পুরো একটা ব্রিগেড নিয়েই OKK বাহিনী। OKK তুরস্কের সবথেকে দক্ষ এবং প্রশিক্ষিত স্পেশাল ফোর্স। মূলত তুরস্কের সেনাবাহিনীর দক্ষ এবং উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত অফিসারদের নিয়ে এই বাহিনী গঠিত। দেশ বিদেশে গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ অপারেশন পরিচালনার জন্য এদের তৈরি করা হয়েছে। বিশেষ করে গোপন এবং আন্তর্জাতিক আইনবিরোধী অপারেশনগুলোর জন্য এই বাহিনীকে মাঠে নামানো হয়। জলে কিংবা স্থলে উভয় জায়গাতেই সমান পারদর্শী এই ফোর্স। ওকেকের অফিসার হতে মোট সাতচল্লিশটি ভিন্ন ভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। এরপর দেশে বাহাত্তর সপ্তাহ ট্রেনিং নেওয়ার পর বিভিন্ন দেশে আরও বাহান্ন সপ্তাহ বিভিন্ন ধরনের ট্রেনিং নিতে হয়। আমেরিকান সেনাবাহিনীর স্পেশাল ফোর্সের সাথে এই বাহিনীর সম্পর্ক নিবিড়। একজন OKK অফিসার হতে প্রায় সাড়ে তিন বছর লাগে। তাই এই ফোর্সটি বিশ্বের অন্যতম শিক্ষিত এবং প্রশিক্ষণপ্রাপ্ত স্পেশাল ফোর্স। বর্তমানে ফোর্সটি তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চল এবং উত্তর ইরাকের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করছে। বিশেষ করে তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দমনে কাজ করে থাকে তারা। এছাড়াও তুরস্ক যেসব স্থানে যুদ্ধরত সেখানেও গোপনে অভিযান চালায়। সেই সাথে বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা তুরস্ক সমর্থিত গোষ্ঠীগুলোকেও সাহায্য করে থাকে তারা। তবে এই বাহিনীর সবথেকে আলোচিত ভূমিকা ছিল দুই হাজার ষোলো সালে তুরস্কের সামরিক অভ্যুত্থানের সময়। প্রেসিডেন্ট এরদোগানকে হটাতে সেনাবাহিনীর নেতৃত্বে ছিলেন জেনারেল সেমি তেরজি। সামরিক অভ্যুত্থানের সময় তিনি OKK হেডকোয়ার্টারের নিয়ন্ত্রণ নিতে যান, কেননা OKK কমান্ডোরা পরবর্তীতে যে কোনো অঘটন ঘটাতে পারে।
তবে OKK হেডকোয়ার্টার্সের দখল নিতে গিয়ে OKK সার্জেন্ট ওমের হালিস দেমিরের হাতে নিহত হন জেনারেল তেজি। OKK হেডকোয়ার্টার্সের জেনারেল তেজি নিহত হওয়ার সাথে সাথেই বিদ্রোহীদের চেইন অফ কমান্ড ভেঙে পড়ে। ফলে খুব দ্রুতই এরদোগানপন্থী সেনারা তুরস্কের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তবে তুরস্কের সংবিধান এবং এরদোগান সরকারকে বাঁচাতে গিয়ে জীবন দিতে হয় OKK সদস্য ওমের হালিস দেমিরকে। প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।